নমস্কার বন্ধুরা, homecook tanuja চ্যানেলটির পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমি রান্না করব ঝিঙে আলু দিয়ে লাউ শাক ডাঁটার পোস্ত। এই শাকে আছে iron, vitamin C, folic acid এবং প্রচুর পরিমাণে ফাইবার থাকে, পটাশিয়ামও থাকে এবং চোখের পক্ষে খুব ভালো। এবার আমি ডাঁটাগুলি কেটে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে আঁশগুলো ছাড়িয়ে নিতে হবে। এই ডাঁটা কোষ্ঠকাঠিন্যের পক্ষে খুবই ভালো, যাদের পায়খানা পরিষ্কার হয় না তাদের পক্ষে খুবই উপকারী একটি শাক। বন্ধুরা, ডাঁটাগুলি আমি কেটে নিয়েছি, নিয়ে ধুয়ে নিয়েছি এবং সবজিগুলোও আমি কেটে ধুয়ে নিয়েছি। ঝিঙে নিয়েছি, আলু নিয়েছি আর পাতাগুলো নিয়ে নিয়েছি আর কিছু কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। আমি কড়াইটি বসিয়ে দিলাম। এবার আমি টু টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে দিলাম। রান্নাটি আমি পুরো সর্ষের তেল দিয়েই করব। লাউ শাকের পোস্ত সর্ষের তেল ছাড়া ভালো লাগবে না, তাই আমি পুরো রান্নাটি সর্ষের তেলেই করব। আমি এবার শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম, অল্প একটু কালো জিরে দিয়ে দিলাম।
এবার আমি আলুগুলো দিয়ে ভেজে নেব। এবার আমি ঝিঙেগুলো দিয়ে দিলাম। ডাঁটাগুলোও দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নেব। সামান্য হলুদ দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা চিরা দিয়ে দিলাম, পাতাগুলো দিয়ে দিলাম। ভালো করে নাড়িয়ে নিতে হবে। এবার আমি জল দিয়ে দিলাম।
জল আমি বেশি দেবো না, অল্পই দেবো। মানে পাতা আছে, পাতা থেকে জল ছাড়ে, সেই জন্য আমি অল্পই জল দিলাম। দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। এবং আঁচটা একটু মিডিয়ামে করে দেবো। আমার পাঁচ মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকনাটা খুলে নিলাম। আমি তিন চামচ পোস্ত আমি শিলে বেটে নিয়েছি, এটা দিয়ে দিলাম। এবার অল্প একটু চিনি দিয়ে দিলাম, আপনারা স্কিপও করতে পারেন, আমার চিনিটা ভালো লাগে তাই চিনিটা দিলাম। চিনিটা দিলে স্বাদটা আর একটু বেড়ে যায়। আঁচটা একটু কমিয়ে দিতে হবে, লো টু মিডিয়ামে দিতে হবে। আমার এই homecook tanuja চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, চ্যানেলটি অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবেন ও পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন। আমি এবার ঢাকা দিয়ে দেবো, দু মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। আমার পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে নিলাম। এবার এক চামচ মতো সর্ষের তেল দেবো, একটু নাড়িয়ে নিলাম। দু মিনিটের জন্য আবার ঢাকা দিয়ে রাখবো। আমার দু মিনিট হয়ে গেছে, ঢাকনাটা আমি খুলে নিলাম।
আমার ঝিঙে আলু দিয়ে লাউ শাক ডাঁটার পোস্ত হয়ে গিয়েছে। এবার আমি একটি সার্ভিং ডিশে ঢেলে নেব। তোমাদের যদি আমার এই রান্নাটি ভালো লাগে একটি লাইক ও কমেন্ট করবে। আশা করি রান্নাটি ভালো লাগবে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।